একটা সূত্র। এটা তোমরা অবশ্যই এই সূত্রটা তোমরা মুখস্থ করে নেবে, আশা করি তোমাদের কাজে আসবে মধ্যকের সূত্র এটি। এবং এখানে যে আমরা এই সূত্রটা লিখলাম, এটা এটা কি, এখানে যে আমাদের এলটা রয়েছে সেটা হচ্ছে মধ্যক শ্রেণীর এটা সর্বনিম্ন মান যেটা, অর্থাৎ মধ্যক শ্রেণী কোনটা আমরা এখানে মধ্যক শ্রেণী পেয়েছি এ সাতান্ন থেকে ষাট, এখানে এই সাতান্নটা হচ্ছে আমাদের এল এর মান, অর্থাৎ মধ্যক শ্রেণীর নিম্নসীমা হবে সাতান্ন। এরপরে এরপরে হচ্ছে এন, আমরা এখানে খেয়াল করি এই এন এর মান হচ্ছে ষাট। এখানে আমাদের এখানে ষাটকে আমরা যদি এন বাই টু করি তাহলে হবে তিরিশ। এই এন বাই টু এর মান হচ্ছে তিরিশ, এই তিরিশটা আমরা এখানে এন বাই টু এর মান এখানে আমরা তিরিশটা বসিয়ে দেবো। এরপর হচ্ছে এফসি, এই এফসিটা কি, এফসি হচ্ছে মধ্যক শ্রেণী, যেটা এই যে সাতান্ন, এই মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণীর পূর্ব পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা আমরা পাচ্ছি আটাশ, এখানে আমরা বসিয়ে দিলাম আটাশ। এখন এইচটা কি, এখানে যে এইচটা রয়েছে এইচটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তিটা কি, প্রত্যেকটা শ্রেণীব্যাপ্তি কিন্তু এখানে আমাদের দশ দশ করে, আমাদের এখানে দশ দশ করে, এখানে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, দশ দশ করে। অতএব এখানে আমাদের যে শ্রেণীব্যাপ্তির গড়টা রয়েছে সেটা হচ্ছে আমাদের এখানে দশ, খেয়াল করো। আর এখানে এ এফ এম, এটা কি, এফ এম হচ্ছে মধ্যক যে শ্রেণীটা রয়েছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এখানে এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, তাই তো। এখন আমরা যদি খেয়াল করি তাহলে আমাদের এখানে সাতান্ন জায়গায় সাতান্ন বসবে, এবং এইখানে তিরিশ থেকে আঠাশ যদি আমি বিয়োগ করি, তিরিশ থেকে আঠাশ আমি বিয়োগ করব, হাতে থাকবে দুই, দুই এবং দশে গুণ কর, এখানে আমাদের তিরিশ থেকে যদি আমি আঠাশ বিয়োগ করি আর থাকে দুই, দুই এবং দশ গুণ করলে হবে বিশ, এবং অপরদিকে এখানে নিচেও কিন্তু বিশ। তাহলে বিশকে বিশ দ্বারা যদি আমি ভাগ দিই, এই বিশকে বিশ দ্বারা যদি আমি ভাগ দিই, অনেকে মনে করবে উপরে বিশ হয়েছে এবং নিচেও বিশ হয়েছে, এখানে বিশে বিশে কাটা আর এখানে কিছু থাকে না, অর্থাৎ এখানে শূন্য হবে, কিন্তু এখানে শূন্য হবে না। এখানে কত হবে, এখানে খেয়াল করো, এখানে এখানে হবে সংখ্যাটা হবে এক। কিভাবে, আমি এই জায়গায় যদি আমরা খেয়াল করি বিশকে বিশ দ্বারা ভাগ দেওয়া হয়েছে, তার মানে কি আমি যদি এখানে বিশকে বিশ দ্বারা ভাগ দিই তাহলে কি হবে, বিশে একে বিশে একে বিশ, তার মানে আমার কিন্তু এখানে কিছু থাকছে না, তার মানে আমার ভাগফল কত এক। এই একটাই কিন্তু আমাদের এখানে লেখা হয়েছে, তাই তো। এখন তাহলে আমরা এখানে এক পাচ্ছি, তো এক পাওয়ার পরে আমাদের আগে রয়েছে সাতান্ন এবং এক আটান্ন হবে, মোট আটান্ন। এখানে সুতরাং মধ্যক সমান আমাদের আটান্ন। তাহলে মধ্যক সমান কত, মধ্যক সমান হচ্ছে আটান্ন। তাহলে আমরা মধ্যকের মানটা পেলাম। এরপর এখন আমাদের